মমতা কিচেনে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আরেকটি রেসিপি তৈরি করে দেখাবো, তালের বড়া। সামনে জন্মাষ্টমী, আপনারা এই স্পেশাল রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। এর জন্য এখানে আমি নিয়েছি ময়দা। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারবেন। দিয়ে দেব চিনি। আমি এখানে তালের রস আগে থেকেই করে রেডি করে নিয়েছি। এখন আস্তে আস্তে দিয়ে এটা মেখে নেব। ময়দা দিয়ে করলে বড়াটা অনেক সুন্দর সফট নরম হয়। আপনারা ময়দা দিয়ে করার চেষ্টা করবেন। অল্প অল্প করে রস দিতে হবে, বেশি দিলে পাতলা হয়ে যাবে। এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমি এভাবে আরও তালের রস দিয়ে মেখে নিয়েছি পরিমাণ মতো রস দিয়ে। এখন আমি এটা ভাজার জন্য চুলায় যাব। আমার মেখে নেওয়া হয়ে গেছে। চুলায় আমি প্যান বসিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার বড়াগুলো শেপ আকারে দিয়ে দেব। এরকম শেপ করে আমি দিচ্ছি। এ সময় চুলার আঁচ একটু মিডিয়ামে রাখবেন, তাহলে পোড়া লাগবে না। হাইটে দিলে হবে কি, বড়াটা নিচে পুড়ে লাগবে, উপরে হবে না। এবার আমি এক পাশ থেকে বড়াগুলো উল্টে দেব। এক পাশে হয়ে গেছে। এভাবে বড়াগুলো আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে উল্টে উল্টে দিয়ে ভেজে নেব। এখন তালের সিজন চলতেছে, আপনারাও এরকম বড়া তৈরি করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই পছন্দ করবে।
এভাবে আমি বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, বারবার একটু করে উল্টে পাল্টে দিলে হবে কি ভিতরে কাঁচা থাকবে না। আমার বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব। এভাবে তেল ধরে তুলে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিতে উৎসাহ পাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।